প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে বলবো এক ধনী ব্যক্তি কুরবানি না করা নিয়ে ঘটে যাওয়া এক সত্য ঘটনা। তো কথা না বাড়িয়ে ভিডিওটি পুরোপুরি দেখুন। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে রাখুন। সাবের সাহেব ছিলেন একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী। তার জীবনে ছিল না কোনো অভাব। বিলাসবহু বাড়ি, দামি গাড়ি, ব্যাংক ব্যালেন্স কোটি টাকা। সমাজে ছিল তার অনেক পরিচয়, সম্মান, এমনকি মসজিদের কাতারের সামনে দাঁড়াতেন তিনি। কিন্তু কুরবানির সময় এলেই তার মনোভাবটা একদম পাল্টে যেত। প্রতি বছরই তিনি বলতেন, আল্লাহ কি পশুর রক্ত চান? উনি তো ক্ষমতাশীল, মন চাইলেই ক্ষমা করে দিতে পারেন। এত দামি গরু কেনা, জবাই করা, এসব লোক দেখানো ব্যাপার। আমি তো এমন লোক দেখানোর ইবাদতের মধ্যেই নেই। তার বন্ধুরা, আত্মীয়স্বজনরা কোরবানি করত, কিন্তু সাবের সাহেব নানা যুক্তিতে তা এড়িয়ে যেতেন। ঈদের এক রাত আগে শহর জুড়ে কোরবানির প্রস্তুতি চলছে। ছোট ছোট ছেলেমেয়েরা রাস্তায় গরু ছাগলের পেছন পেছন দৌড়চ্ছে, কিন্তু সাবের সাহেব বাড়ির আঙ্গিনার ফাঁকা। সেখানে নেই কোনো কুরবানির পশু, নেই কোনো হাসি খুশির আয়োজন। রাতে ঘুমাতে গেলেন তিনি, কিন্তু সে ঘুম আর সাধারণ ঘুম ছিল না। তিনি স্বপ্নে দেখলেন তিনি এক বিশাল মরুভূমিতে হাঁটছেন। রোদে চোখ ধপিয়ে ধপিয়ে যাচ্ছে, পিপাসায় জিভ শুকিয়ে কাঠ হয়ে গেছে। হঠাৎ সামনে দেখতে পান এক জান্নাতি নদী, যার পানি ঝকঝকে, ঠান্ডা, শান্তিদায়ক। কিন্তু মাঝখানে এক সেতু, সে সেতুতে অনেক মানুষ হেঁটে নদীর দিকে যাচ্ছেন। সাবের সাহেবও এগিয়ে যাচ্ছেন, কিন্তু একদল ফেরেশতা তাকে থামিয়ে দিলেন। তিনি অবাক হয়ে বললেন, কেন? আমি তো নামাজ পড়ি, রোজাও রাখি, যাকাতও দেই, আমি কি মুসলমান না? এক ফেরেশতা শান্ত গলায় বললেন, হ্যাঁ, আপনি অনেক কিছুই করেছেন, কিন্তু আপনি আল্লাহর জন্য ত্যাগ করেননি। আপনি নিজের স্বাচ্ছন্দ্যকে আল্লাহর হুকুমের ওপারে স্থান দিয়েছেন। কুরবানি আপনার কাছে কেবল খরচ মনে হয়েছে, ইবাদত নয়। আপনি কুরবানির মাধ্যমে ঈমানের পরীক্ষা দেননি। সাবের সাহেব কান্না করে বললেন, আমাকে সুযোগ দিন, আমি করব। আমি সত্যিই বুঝতে পারিনি। কথা শেষ হওয়ার আগেই ঘুমটা ভেঙে যায়। ভোরবেলায় তিনি উঠে বসে পড়লেন। বুক ধড়ফড় করছে, ঘামে ভিজে গেছে তার শরীর। জানালার বাইরে তাকিয়ে দেখেন প্রতিবেশীর ছেলে একটা গরু নিয়ে পানি খাওয়াচ্ছে হাসি মুখে। সেই মুহূর্তে তার হৃদয়ের ভেতর একটা আলোর জোয়ার বয়ে গেল। নিজেকে বলেন, এইবার নয়, আল্লাহ আমাকে চোখ খুলে দিয়েছেন, আমি আর পিছিয়ে থাকব না।
আমি এবার কুরবানি দেব, নিজের হাতে, নিজের অর্থ দিয়ে, নিজের হৃদয়ের ভালোবাসা দিয়ে। সেই সকালেই তিনি গিয়ে একটি সুন্দর স্বাস্থ্যবান গরু কিনে আনলেন। শুধু তাই নয়, আরও তিনটি গরু কিনে দিলেন তিনজন গরিব পরিবারকে, যাদের কুরবানি দেওয়ার সামর্থ্য ছিল না। ঈদের দিন তিনি নিজ হাতে গরু জবাই করলেন। চোখে অশ্রু, মুখে দোয়া। প্রথমবারের মতো তার হৃদয়ে অনুভব করল ত্যাগের অর্থ। আল্লাহর কাছে পৌঁছায় না তাদের গোশত কিংবা রক্ত, বরং পৌঁছায় তোমাদের তাকওয়া। কুরবানি মানে মাংস বা রক্ত নয়, কুরবানি মানে নিজেকে আল্লাহর কাছে সঁপে দেওয়া। কুরবানি হলো ঈমানের পরীক্ষা, আপনি কতটা আল্লাহর জন্য দিতে প্রস্তুত। যার সামর্থ্য আছে তার উপর কুরবানি ওয়াজিব। হাদিসের ভাষায় বলা হয়েছে, যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি করে না, সে যেন আমাদের ঈদগাহে না আসে। ইবনে মাজাহা। ত্যাগ ছাড়া ঈমান পরিপূর্ণ হয় না। শুধু নামাজ রোজা যথেষ্ট নয়, ত্যাগের মাধ্যমে ঈমানের গভীরতা প্রমাণিত হয়। আমাদের জীবন, সম্পদ সবই আল্লাহর দেওয়া। সেই দাতা আল্লাহ যখন বলেন কুরবানি করো, তখন আমরা যদি বলি দাম বেশি, মানুষ কি বলবে, এই টাকা অন্যর কাজে লাগবে, তাহলে সেটা কেবল বাহ্যিক ইবাদতের অবহেলায় নয়, বরং আমাদের ঈমান দুর্বলতার প্রমাণ করে। সাবের সাহেবের মতো আমাদের সবার মাধ্যমেই হয়তো কখনো কখনো সন্দেহ আসে, কিন্তু আল্লাহ আমাদের চোখ খুলে দেন। ঠিকই যেমন ইব্রাহিম আলাইহিসসালামের ত্যাগের মাধ্যমে মানব জাতিকে শিখিয়েছেন কুরবানির প্রকৃত অর্থ। আসুন আমরা যারা সামর্থ্যবান তারা যেন কুরবানি হালকাভাবে না নেই, রীতি হিসাবে না নেই, বরং ভালোবাসার আনুগত্যর ইবাদত হিসাবে গ্রহণ করি। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন, কমেন্ট করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন রাখুন। ধন্যবাদ।